বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝড়ে রোদ বারান্দায় লাগে জোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদী ও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষা রক্ষণ কাননে কলি ফোটে গোড়া খালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোল্লা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে দূরে সত্তা তার নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর